জাস্ট মানে আমার মানে পুরো কেকটাকে ফেলে দিয়েছে, আমার জিন্সটা নষ্ট করেছে, আর সবকিছু আমার নষ্ট করেছে মোটামুটি।
ও একটা পার্টি দিয়েছে, আমি বলছি তো তুই বল।
বলো, আজকে আমার জন্মদিন উপলক্ষে জামাইবাবু একটা পার্টি দিয়েছে।
হ্যাঁ,
আজ মাসির জন্মদিন।
Hello guys, welcome back to my channel. তো আজকে ছিল তেরোই অক্টোবর, আজ হচ্ছে গিয়ে আমার birthday. তো আজকে আমরা যাচ্ছি এখন বিসর্জন ঘাটে, আর তোমরা দেখতেই পাচ্ছ ভিড়টা। আর আমরা গেছিলাম যে সেন্ট্রালের যে বিসর্জন ঘাটটা আছে সেই বিসর্জন ঘাটে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর খুব মজা হবে। আর আজকে আমার birthday celebration হবে, তো সবকিছু তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আর খুব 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 মজা হতে চলেছে। আর আমার সব থেকে মজা হচ্ছে কারণ আজকে আমরা সিঁদুর খেলবো, আর আমার সিঁদুর খেলতে খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার সিঁদুর খেলতে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
গাইস
আর যত রাত হবে তত মানে আরো লাইন বেশি হবে তো ঠাকুরের। আর একে একে সব সুন্দরভাবে বিসর্জন হচ্ছিল, বাট মনটা একটু আপসেট লাগছিল, কারণ আবার সেই পরের বছরের জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে। আর এখানে আমিও বাচ্চা হয়ে গেছি, বেলুন নিয়ে খেলা করছিলাম আর কি। তো আমরা গেছিলাম দশটা এগারোটার টাইমে, বাট তোমরা যদি একটু লেট করে আসো, মানে যত রাত হবে তত আরো খুব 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 মজা হবে, কারণ তখন নাচ টাচ হবে আর কি। খুব
এই যে এটা কিন্তু হচ্ছে গিয়ে তো আমরা এসেছি চিনার পার্কে, তোমার হচ্ছে কি কিছু খাবো, তো চলো দেখা যাক যে কি অর্ডার করা যায়।
গোড়ায় মারতে পারবো পারবা এটুকানি আর ই
তো চলো দেন তোমার হচ্ছে কি এখান থেকে কিছু খাবো।
নিউটন ধাবা
তো হ্যাঁ, নিউ টাউন ধাবা, পাঞ্জাব ধাবা না যাই ধাবা হবে ধাবা।
না না নিউটন
তো তোমার হচ্ছে কি দেখা যাক কি অর্ডার করা যায়, বা ঠিকই বুঝতে পারছি না কি অর্ডার দেবো
খাওয়াই হবে না মনে হচ্ছে তোদের ওই
বলো। এবার নে, এবার নে,
হুম।
আমি নে নে
আজকে আমার জন্মদিনে জামাইবাবু একটা পার্টি দিয়েছে, আমি বলছি তো তুই বল।
বলো।
হ্যাঁ,
আজকে আমার জন্মদিন উপলক্ষে জামাইবাবু একটা তো এখন এসেছে তন্দুরি, আর এর সাথে আছে অর্ডারে কি কি দিলাম বলো?
পার্টি দিয়েছে।
হ্যাঁ
নুডলস, তারপরে আর কি চিকেন মাঞ্চুরিয়ান।
হ্যাঁ চিকেন তন্দুরি, আর তার সাথে আছে হালকা নুডলস, আর তোমার হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান।
তো চলে এসছে আমাদের অর্ডার। তুই কিছু বলতে চাস?
হ্যাঁ,
কি বলবি?
আজ মাসির জন্মদিন, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। আমরা অনেক আনন্দ আর অনেক খুশি আর মজা করব।
তাই না?
বাট সেগুলোও দেয়নি। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
কি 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 বলবো?
আর নেবো না।
পুরো ভিডিও করে নে।
এক্সপিরিয়েন্স বলো, খাবার কেমন লাগলো?
হ্যাঁ,
খাবার ওভারঅল কেমন লাগলো খাবার?
কে ভালো লেগেছে?
সত্যি
হুম, ভেরি গুড।
আমি সত্যি কথা বলি, আমার মাঞ্চুরিয়ানটা একটুও ভালো লাগেনি, যেটা সত্যি আমি সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মা দেবে তো।
আমার জাস্ট এমনি তন্দুরিটা ঠিকঠাক লেগেছে অ্যান্ড তোমার হচ্ছে গিয়ে হাক্কা নুডলসটা, মিক্স মিক্স হাক্কা নুডলসটা ওটা ঠিকঠাক লেগেছে, বাট আমার মাঞ্চুরিয়ানটা একটু ভালো মানে।
হ্যাঁ, তুই যাস না, আরে দাও না, দিচ্ছি তো, কেন তো আগে। ওই দেখ পয়সা খোঁজে, পয়সা খোঁজে, এই পয়সা খোঁজে, দেখো খুশি এত সাহস হয় না পয়সা।
তো এবার যাবো হচ্ছে কি আমরা বাড়ি, দেন তারপরে দেখা যাক যে ওখানে কি celebration করে সেগুলো।
আমার দাও দাও দাও, দিচ্ছি তো।
তো এখন তোমার হচ্ছে গিয়ে আইসক্রিম সিলেক্ট করছে।
আমি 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 এটা খাবো,
দেখো এটা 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 বেশি টেস্ট।
পাঁচ টাকা বেশি লাগবে, নিয়ে নাও তো। এটা নিয়ে নাও, এইটা।
এটা খুব টেস্ট।
আচ্ছা আমি নিয়েছি।
আরে এটা নিয়ে নাও না, চোখে নিলে পেট্রোল দিয়ে দেবো।
আর ওই ফুচকা কেন তোমার হচ্ছে কেন নিল না?
এটা নিয়ে নাও, পাঁচ টাকা।
নেই
এটা দিয়ে দেবো ফুল চকলেট।
না, ও যেটা দিতে চায় সেটাই দেবে। আমার বাড়ি চল। আর ছোটটার জন্য কেউ কি নেবে দেও। দাঁড়া, আমার তুই কোনটা নিয়েছিস? তুই নিসনি?
আমার কুলপি দাও, কুলপি খেয়ে দিও, কুলপি খাবে। এই যে আজকে আমার মাম্পির জন্মদিন, সেই উপলক্ষে একটা আইসক্রিম আমাকে খাওয়ালো, ঠিক আছে?
ফুচকা ফুচকা।
সবাইকে আইসক্রিম celebration দিল। দাও একটা দাও, কি খাবে?
চলো গাইস বাড়ি যাওয়া যাক এরপরে।
ওরা একটা কুলপি দাও। কি খাবে তুমি?
ওইখানে বসে তুলতে হবে, ঠিক আছে, উপরে
রেডি? কোন দিকে দেখো খাবারটা কোন
নে। ওইদিকে, এই ক্যামেরাটা উপরে এরকম করে এইখানে দাঁড়া, এইখানে ধরবি, এইখানে এরকম করে মারবি, এইভাবে সরা।
এই এইখানে এইখানে এখানে সামনে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইভাবে আমার টাকা।
কর কর,
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে না তো।
হ্যাঁ
আমার কাছে ছবিটা তুলে নিস, তারপর তুই তুলবি। নে।
হ্যাঁ দিয়ে নে।
না কর।
জাস্ট মানে আমার নতুন জিন্স আমি একদিনও পরিনি, পুজোতে আমি জিন্সগুলো মানে জিন্সটা নিয়েছি, তো আমার পুরো জিন্সটা নষ্ট করে দিয়েছে। বাড়িও চলে এসেছে, celebration হয়ে গেছে, বাট কেকটাও ফেলে দিয়েছে পুরো, মানে পুরো কেকটাকে ফেলে দিয়েছে, আমার জিন্সটা নষ্ট করেছে আর সবকিছু আমার নষ্ট করেছে মোটামুটি। তো চলো এবার ভিডিওটা এন্ড করা যাক। তো বাই গাইজ, নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। এতক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো, আর লাভ you.